হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। baishakhi das vlog অনেক অনেক স্বাগত বন্ধুরা। এই দেখো সকালবেলায় দুধ চা করছি। সকালবেলায় দুধ চা খুব ভালোই লাগে, শীতের দিনে বেশ ঠান্ডা ঠান্ডা করছে, তাই আমি দেখো দুধ চা করছি। আর দেখো কেমন মন, আমার গ্যাসটাই বন্ধ করতে ভুলে গেছি। চাটা নামিয়ে নিয়েছিলাম, দিয়ে গ্যাসটাই দেখো বন্ধ করে দিলাম। আর বন্ধুরা কে গরম গরম চা খাবে চলে এসো সকালবেলায় দুধ চা। এই দেখো কাঁচের গ্লাসে এক গ্লাস করে চা, ঠান্ডার দিনে চা মুড়ি হবে সকালবেলাতে। আর বন্ধুরা এই দেখো চা হয়ে গেল, চাগুলো ছেঁকে দিচ্ছি। আর বন্ধুরা তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করো। এই দেখো চা ছাঁকছি, আর আমার মেয়েও এই দেখো মন হচ্ছে আজকে চা খেতে, তাই মেয়েকেও দিলাম দুধ চা একটু। আর দুধ চা খেতে ভালো লাগে সকালে, লিকার চা খেতে ভালো লাগে না, তাই দেখো চায়ের সঙ্গে টোস্ট সেদ্ধ নিয়ে নিলাম। এবার টোস্ট আর চা ডুবে ডুবে খাবো। এ দেখো আমার মেয়ে বসে গেছে, আর আমার মেয়ে কতগুলো টোস্ট নিয়েছে দেখো সকালবেলায়। আমার মেয়ে আবার সকালবেলায় মুড়ি খেতে চায় না, তাই ওর জন্য দেখো দুধ আর টোস্ট হয়। তাই আমি ওকে আজকে আমরা চা খেয়েছি বলে চাই দিলাম, নাহলে চা দিই না কো। বন্ধুরা চা ঠান্ডা হয়ে গেলে বেশি ভালো লাগে না, বেশ একটু গরম গরম থাকলে শীতের দিনে খুব ভালো লাগে। তাই দেখো আমি স্টিলের গ্লাসে চা নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ স্টিলের গ্লাসে চা তাড়াতাড়ি ঠান্ডা হয় না, তাই স্টিলের গ্লাসে নিয়েছি। আর কাঁচের গ্লাসগুলো মা বাবা যা ছিল সবাই ওদিনকে ছেঁকে দিয়ে দিলাম চা ওই গ্লাসে। আর আমার বাবা আবার স্টিলের গ্লাসে ধরে চা খেতে পারে না, তাই আমি স্টিলের গ্লাসে নিলাম। আর এই দেখো আমার মেয়ে সাইডে বসে খাচ্ছে, আর বিছানার মধ্যে আমার মেয়ে দেখো কেমন বসে খাচ্ছে। আমার মেয়ে বলছে ঠান্ডা করছে, আমি কোথাও যাবো না ঘর থেকে। আর আমার বাবাদের একটাই ঘর দেখতে পাচ্ছ, ঘরের মধ্যে দেখো লাইকার অবস্থা এখানে সেখানে। আর বন্ধুরা ভিডিও এতটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। টাটা।